আমরা এখানে আসি, জানি না কার কয়দিন হায়াতে বাঁচবো থাকবো। অনেক মানুষ আসছে হসপিটালে অসুস্থ, মাহফিলে বসতেও পারে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো হায়াতে রেখে সুস্থ রেখে এই মাহফিলে বসার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। চরমোনাইয়ের ময়দান তো বুঝেন, যারা প্রথম থেকে এই পর্যন্ত আসেন নিশ্চয়ই তারা বুঝতে পারছেন চরমোনাই ময়দান কি। চরমোনাই ময়দান দুনিয়াবি কোনো উদ্দেশ্যে সাজানো হয় নাই, এখানে দুনিয়ার কোনো উদ্দেশ্য নেই। এই ময়দান যারা সাজিয়েছেন, আমার দাদাজান রহমতুল্লাহ আলাই, আব্বাজান রহমতুল্লাহ আলাই, তারা শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্যই, আল্লাহর সাথে মিলিয়ে দেওয়ার জন্য জীবনভর চেষ্টা করেছেন। আর এখানে যখন বয়ান যারা করে, আপনারা শুনছেন নিশ্চিতভাবে, তারা সবাই একই উদ্দেশ্যে বয়ান করে, যেন মানুষ যেন আল্লাহমুখী হয়, মানুষ যেন মাওলাকে পায়। জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দিগির উপরে পরিপূর্ণ আমল করতে পারে। চরমোনাই ময়দান পরিপূর্ণ শরিয়াত আমল করার জন্য, পরিপূর্ণ শরিয়াত আমল করার জন্য এই ময়দান সাজানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আমর ফাত্তাবিআহা ওয়ালা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। আপনাকে আমি যে শরিয়াতের প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরিয়াতের অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন, যারা খেয়াল খুশি অনুযায়ী কথা বলে মূর্খ, তাদের অনুসরণ অনুকরণ আপনি করবেন না। নবী আলী সালাতু ওয়াসসালামকে যেই শরিয়াতে প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহ পাক সেই শরিয়াতের উপর চলার জন্য তাকে নির্দেশ করেন, সুম্মা জাআলনাকা আলা শরিয়াতি মিনাল আম, আম মানে দিন, দিনের মধ্য থেকে, ধর্মের মধ্য থেকে আপনাকে যে শরিয়াতের প্রতিষ্ঠিত করেছি, আপনি সেই শরিয়াতের অনুসরণ অনুকরণ করুন। ওয়ালা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন, যারা হাওয়াই নফস, মনের খেয়াল খুশি অনুযায়ী যা মনে চায় তাই বলে, যাদের এলেম নাই, জ্ঞান নাই, তাদের অনুসরণ অনুকরণ করতে আল্লাহ পাক কি করছেন? নিষেধ করেছেন। শরিয়াত পালন করতে হবে। শরিয়াতের তিনটা অংশ, কয়টা অংশ সবাই বলেন?
জাহিরি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। নামাজের মাসালা, রোজার মাসালা, জাকাতের মাসালা, হজের মাসালা, লেনদেনের মাসালা, অর্থাৎ বাহ্যিক আমলের সাথে সম্পৃক্ত যে এলেম, সে এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। যে ফেকার এলেম, ফেকার এলেম শোনেন, মুফতি ইফতা পড়তেছে, জাহিরি যে আমলগুলি আছে সে আমলগুলি কিভাবে করতে হবে, কিভাবে সহি হবে, কতটুকু সহি হবে, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত, কোনটা মুস্তাহাব, কথাটা বোঝাতে পারি নাই? নামাজে কি করলে ফরজ আদায় হবে, কতটুকু করলে ওয়াজিব আদায় হবে, কতটুকু করলে সুন্নাত আদায় হবে, কি না করলে নামাজ শেষ হয়ে যাবে, এইগুলি জানা হলো ইলমুল ফিকাহ। এটা আপনাকে জানতে হবে। এটা জাহেদ, এটা জানার বাহিরে আপনাকে আমল করার কোনো সুযোগই নেই। আপনি আমল করতেই পারবেন না, জান্নাতে যাওয়ার কোনো সুযোগই আপনার নেই। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমান, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়া ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে ব্যক্তি শুধু ইলমে ফিকাহ শিখলো কিন্তু ইলমে তাসাউফ শিখলো না, তাসাউফ শব্দ নিয়ে ইখতিলাফ আছে, এ তাসাউফ কফের থেকে আবিষ্কার, এটা কোরআন ও হাদিসের শব্দ কি শব্দ না? আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আমরা শব্দের পিছনে না না দৌড়াই, শব্দের পিছনে না পড়ি, বরং মূল উদ্দেশ্যের পিছনে পড়লে আর কোনো সমস্যা থাকে না। যদি মনে করেন তাসাউফ শব্দ কোরআন ও হাদিসে নাই, এটা পরবর্তীতে আবিষ্কার হয়েছে, তা আকায়ের শব্দ তো পরবর্তীতে আবিষ্কার হয়েছে, কি কথা ঠিক না? আসলে তাসাউফ শব্দের অর্থ কি সেটা আমরা বলবো। তাসকিয়া শব্দের ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। তাসকিয়া, তাসকিয়া মানে কি? আত্মশুদ্ধি। এই ব্যাপারে তো কোনো ইখতিলাফ নেই। ভাষার মুরাদেব শব্দ ব্যবহার করতেই পারে, এটা হতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। এক এক জায়গায় এক একটা শব্দ ব্যবহার করতেই পারে। যেরকম আমরা সালাতকে নামাজ বলি, সমকে রোজা বলি, এতে ইখতিলাফ কিছু নেই, এটা হতে পারে। আরবের মধ্যে এরকম বহু শব্দ আরবরা গায়ের আরবি ব্যবহার করতেন। যেরকম আরবের মধ্যে হাতি ছিল না, হাতির আরবি শব্দ তাদের জানা ছিল না। হাতিকে ফার্সিতে বলে পিল, এটাকে মোয়াররাব করে কি হচ্ছে ফিল, পিলের ফিল বানায় দিস, এরকম হতে পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। যাই হোক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি এলমে ফিকাহ শিখলো, এলমে তাসাউফ শিখলো না, সে ফাসেক। সে কি?
আমান তাসাউওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা ফাকাদ তাজান্দাকা। আর যেই ব্যক্তি ইলমে তাসাউফ শিখলো, ইলমে ফিকাহ শিখলো, সে হলো বেঈমান, কাফের। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আর যে ব্যক্তি ইলমে ফিকাহ ইলমে তাসাউফ উভয় শিখলো, সে হলো মুহাক্কিক, সেই ঠিক। তা চরমোনাই ময়দানের মধ্যে অবশ্যই আপনাকে ইলমে ফিকাহ ইলমে তাসাউফ উভয় শিখতে হবে। কি কথা, ঠিক না? বাহ্যিক এলেমের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল ফিকাহ বলা হয়। বিশ্বাস, বিশ্বাসের সাথে সম্পৃক্ত এলেমকে ইলমুল আকায়েদ, ইলমুল কালাম বলা হয়। ইলমুল কালাম কেন বলা হয়? এটা তো আল্লাহ পাকের একটা সিফাত। যেহেতু গোটা দুনিয়ার মধ্যে প্রথম আকায়েদের মাসালা নিয়ে ইখতিলাফ শুরু হয়েছে ইলমুল কালাম, আল্লাহ পাকের কালাম সিফাত নিয়ে। আল্লাহ পাকের কালাম সিফাত, এটা হাদেস না কাদিম, বিশাল ইখতিলাফ, সেদিকে আমরা যাব না। যেহেতু আকায়েদের মাসালা প্রথম শুরু হয়েছে কালাম সিফাত নিয়ে, এর জন্য আকায়েদের কিতাবকে কি বলা হয়? ইলমুল কালাম বলা হয়। ইলমুল আকায়েদ, কি বিশ্বাস করলে ঈমান থাকবে, কি বিশ্বাস না করলে ঈমান যাবে, আল্লাহ পাককে কিভাবে বিশ্বাস করতে হবে, তার জাত এবং সিফাত কতটুকু বিশ্বাস করতে হবে। যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাকের সিফাতকে বিশ্বাস না করে, সে আর মোমেন থাকবে না। যেমন ধরে নেন, আল্লাহকে বিশ্বাস করে ইয়াহুদিরাও, আল্লাহকে বিশ্বাস করে খ্রিস্টানরাও, আল্লাহকে বিশ্বাস করে হিন্দুরাও, আল্লাহকে বিশ্বাস করে মুসলমানরাও। আল্লাহকে বিশ্বাস করার ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, এদের কার মধ্যে ইখতিলাফ নাই, মতনৈক্য নাই, সবাই মানে আল্লাহ আছে। কি কথা, ঠিক না? কিন্তু পার্থক্যটা কোন জায়গায়? যেমন আল্লাহ পাকের এক সিফাত হলো তিনি এক, একক, তৌহিদ, এটা তার একটা সিফাত, মূল সিফাত। কিন্তু খ্রিস্টানরা আল্লাহকে মানে, কিন্তু তার তৌহিদ মানে না। আল্লাহ এক এইটা মানে না, বরং কি মনে করে যে আল্লাহ একজন আছে, আর তার স্ত্রী মারিয়াম তিনিও খোদা, আর তার ছেলে ঈসা সেও কি খোদা। তারা জাত জাত হয়, কেলা গাছের থেকে কি কি হয়, বাঁশের থেকে, মানুষের থেকে, তা আল্লাহর থেকে যা হবে তাটা কি হবে, সেটাও আল্লাহ হবে। তা খ্রিস্টান আমরা জাত জাত থেকে যা হয় সে একই জাত হয়। কাজে যেহেতু আল্লাহর ছেলে ঈসা, তা সেও কি হবে, আল্লাহ হবে। তা তারা আল্লাহকে মানছে, কিন্তু আল্লাহর ওয়াহদানিয়াত মানে নেই, এই জন্য তারা শিরক, তারা মুশরিক। কি কথা, ঠিক না? ইহুদিরা আল্লাহকে মানে, কিন্তু কি হিসাবে মানে? ওজায়ের ইবনুল্লাহ, ওজায়ের আল্লাহর পুত্র। আল্লাহকে মানে কিন্তু ওজায়ের সন্তান হিসাবে, এই জন্য তারাও মুশরিক। হিন্দুরা আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের সমস্ত সিফাত তারা মানে না। যেমন আমরা মনে করি কি আল্লাহ সামাদ, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিককে, কিন্তু তারা কি বলেন না, ক্ষমতাকে ভাগ করা হয়েছে। জোলা কলার বসন্তের ক্ষমতা কালীর কাছে, বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, তারা মনে করে ধনী বানাবার এবং না বানাবার ক্ষমতা গণেশের কাছে। আল্লাহকে মানে কিন্তু তার আওসাফ, তার গুণ মানে না। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য তারা কি হয়ে গেছে? জোরে বলেন, মুশরিক হয়ে গেছে। এরকম মানলে হবে না। কি মানলে, কতটুকু মানলে, কি না মানলে ঈমান থাকবে, কি না মানলে ঈমান যাবে, এই বিদ্যার সাথে সম্পৃক্ত এলমকে ইলমুল আকায়েদ বলা হয়। এটা জানতে হবে আপনাকে, এটা শিখতে হবে। কেউ আল্লাহকে মানে কিন্তু নবীকে মানে না, সে মোমেন না কাফের? সেও কাফের। কেউ নবীকে মানে কিন্তু নবীর সমস্ত আওসাফকে মানে না, গুণকে মানে না। যেরকম কেউ নবীকে মানে কিন্তু নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ, এইটা মানে না। এরকম আছে কি নাই? নবী মানে কিন্তু নবীর একটা গুণ নিষ্পাপ, মাসুম, এইটা মানে না, সে আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবে। কেউ নবীকে মানে, নিষ্পাপও মানে, কিন্তু শেষ নবী মানে না। কি নবী মানে না? তারা নবীকে মানে, নবী নিষ্পাপ, এই সিফাত, এই গুণও মানে, কিন্তু কোন গুণটা মানে না? শেষ নবীর গুণ মানে না। তারাও বেঈমান, তারা কাফের হয়ে যাবে। কথাটা বুঝাতে পারি না? খুব ভালো মতো বুঝবেন। কেউ কোরআন মানে কিন্তু কোরআনের মধ্যে তাহরিফ হইছে, পরিবর্তন হয়ে গেছে, বিবর্তন হয়ে গেছে, এর মধ্যে সব কোরআন নাই, এরকম যদি কেউ মানে, এরকম কোরআন মানলে হবে না, সেও কাফের হয়ে যাবে। যেরকম শিয়ারাও কোরআন মানে কিন্তু তাহরিফের সাথে, তারা মনে করে কোরআনের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। কথাটা বোঝাতে পারি নাই? এর জন্য আপনাকে অবশ্যই বুঝতে হবে কি মানলে, কি না মানলে, কতটুকু মানলে, কতটুকু না মানলে ইমান যাবে, ইমান থাকবে, এটা জানার দরকার আছে কি নাই? কেউ আল্লাহকে মানে কিন্তু আল্লাহর সিফাতকে কোনো অলির মধ্যে মানে, উলুহিয়াত, হুজ্জাতুল্লাহ বালাগার মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি এই উলুহিয়াতের ব্যাপারে বিশাল আলোচনা করছেন। আল্লাহকেও মানে কিন্তু তারা মনে করে কোনো অলির কাছে আল্লাহ পাক তার কিছু গুণ ভাগ করে দিয়ে দেয়। যেমন অলিরা ইচ্ছা করলে কাউকে হেদায়েত দিতে পারে, অলিরা ইচ্ছা করলে কাউকে জান্নাত থেকে নাজাত দিতে পারে, অলিরা ইচ্ছা করলে কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এই যে বিশ্বাস, এই আকীদা যদি কার মধ্যে থাকে, এই উলুহিয়াত, খোদাই গুণ আল্লাহর বাহিরে কার মধ্যে আছে, এরকম বিশ্বাস করলো ইমানটা আস্তে লিক হয়ে বের হয়ে যায়, ইমান আর থাকে না। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য ইলমুল আকায়েদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাকের আওসাফ এবং জাত উভয় সম্পর্কে মানতে হবে। কেউ আল্লাহকে মানছে কিন্তু নবী আলাইহিস সালাম আনিত বিধানকে মানে না, আনিত বিধানকে মানে না, কারবার শেষ। শুধু নবীকে মানলে হবে না, নবীর আনিত বিধানকে মানতে হবে, এটা আল্লাহ প্রদত্ত। এর জন্য আনোয়ার শাহ কাশ্মীর রহমত কি বলছেন, ইমান কি? আল্লাহর বিশ্বাস থেকে নবী আলী সালাত আনিত সমস্ত জিনিসকে মানার নাম ইমান। কেউ নবী আলী সালাম হাদিসকে অস্বীকার করছে, সুন্নাতকে অস্বীকার করছে, তোমার ইমান বের হয়ে গেছে, তোমার ইমান ঠিক নেই। এর জন্য আকায়েদ সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। কথা ঠিক আছে না? এটা কিসের অংশ?
ছাতার অংশ, শরিয়াতের অংশ। আকায়েদ এটা কিসের অংশ? শরিয়াতের অংশ। আর একটা হলো বাতিনি আমলের সাথে সম্পৃক্ত। কিসের আসে আমলের সাথে? রিয়া কি, কেবের কি, হব্বেজা, হব্বে মাল, লোভ, হেরেস, তমা, এইগুলির থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে, মানতে হবে, এইটাও ফরজ। কিন্তু অবস্থাটা কি হলো, আমরা এই কলবি রোগের ব্যাপারে কোনো আলোচনাও করি না, করতেও চাই না, মজাও লাগে না। অথচ এইটাও ফরজ। এইটাও কি? জোরে বলেন, এইটাও ফরজ, উপায় নেই, কোনো আমল কাজে লাগবে না। হাদিসে জিব্রাইলের মধ্যে হযরত নবী আলী সালাতু ওয়াস সালামকে যে শিক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষাই আমাদের মূল তরিকার শিক্ষা, এই ময়দানের শিক্ষা। ওয়ান ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূল ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বসা একদিন, হঠাৎ এক ব্যক্তি আসছে, এক ব্যক্তি আমাদের কাছে আসছে, যার চুল ধব ধবে সাদা, যার পোশাক একেবারে সুন্দর ফুরফুরে সাদা পোশাক, যার মধ্যে সফরের কোনো আসর নাই, চিহ্ন নাই। লা ইয়ারফু আহাদুন, আমাদের মধ্যে কাউকে কেউ চিনিও না। হাত্তা জালাসিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি লিরুকবাতাইহি ওয়া আদা কাফফাই আলা ফাকিজাইহি ওয়া ক্বালা ইয়া মুহাম্মদ আকবিরনি আনিল ইসলাম। তিনি সরাসরি আসছেন, আসিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বসছেন, দুই হাঁটুর সাথে হাঁটু মিলায়া, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া আদা কাফফাই আলা ফাকিজাইহি, এবং জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপর, উরুর উপরে হাত রাখছেন, অতঃপর ওয়াদা কাফফাই আলা ফাকিজাইহি, নিজের হাত নিজের উরুর উপরে রাখছেন এবং হাঁটু হাঁটুর সাথে মিলায়া বসছেন নামাজের কায়দা আত্মাতুর সুরাতে। দেখেন, এলমে তাসাউফ পন্থীরা সাধারণত এইভাবে বসা বিশ্বাস করে, অনেক সময় বসে আদবের সাথে। দেখবেন এই আদব কিন্তু অনেকের মধ্যেই নাই। কি কথা, ঠিক না? চরমোনাইয়ের তরিকাটা কি? আদব শিক্ষা দেওয়ার জায়গা, এখানে আদব শিখতে হবে। আদব সবচেয়ে দামি। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন আসছেন? লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতুন নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজ যেন না বাড়ে, উচ্চ না হয়। সাহাবাদের কেমন আদব ছিল, কথা বলাই বন্ধ করে দিস, কেউ কথাই বলেন না, জরুরি কথা বলতেন না। আর তোমরা তো খালি চিল্লাইতেই থাকো, এই আওয়াজ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন, কিন্তু আপনারা চিল্লাইতেই থাকেন, এটা আদবের খেলাফ। কিন্তু সাহাবাদের আদব কি ছিল? আল্লাহ পাক যখন বলছে খবরদার নবীর আওয়াজের উপর তোমার আওয়াজ উচ্চ না হয়, সাহাবারা কথা বলা বন্ধ করে দিয়েছেন, জরুরি মাসালাও জিজ্ঞাসা করেন না। কি মুসিবত!
এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠাইলেন, কিভাবে কথা বলতে হবে, কিভাবে জিজ্ঞাসা করতে হবে, প্রয়োজনীয় মাসালা কিভাবে জিজ্ঞাসা করতে হবে, এটা শিক্ষা দেওয়ার জন্য নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাতু আসছেন, আদবের সাথে বসছেন। এবার বলতেছেন, মুহাম্মদ আখবিরিন আল ইসলাম, ইসলাম কি জিনিস আমাকে বলো। নবী আলী সালাতু বলেন, আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমু রমাজান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা ক্বালা সাদাকতা ফাআজাবনা লাহু ইয়াসআলু ওয়া ইউসাদ্দিকুহু। নবী আলী সালাতু জবাব দিলেন যে আল্লাহকে এই সাক্ষী দেওয়া, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা এবং যা সাধ্য আছে মানিস্তাত ইলাইহি সাবিলা, সে কি করবে? হজ করবে। কলে সাদাক্তা, আপনি সত্য কথা বলছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, আমরা তো আশ্চর্য হয়ে গেছি, যে ব্যক্তি সুয়াল করছে সেই আবার বলছে ঠিকই বলছেন, তার মানে আগের থেকে সে জানে, আগের থেকে এর জবাব তার জানা আছে। এরকম না সে মূর্খ মানুষ, সে শিখার জন্য আসছে, বরং এখানে পরীক্ষা এবং জানাবার জন্য আসছে। জবাব দিলেন। এবার বললেন ফাকবিনী আলী ইমান, ইমান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিকদরি খাইরি ওয়া শাররিহি। এই বিশ্বাস করে, এই বিশ্বাস করে, এই বিশ্বাস করা। ক্বালা সাদাক্তা। ক্বালা ফাকবিনী আল ইহসান, ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাম কি বললেন? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যদি তুমি আল্লাহকে দেখতেছো। যদি এই হালাত পয়দা না হয়, খেয়াল করো মাওলা তোমাকে দেখতেছে। এবার আসেন ইসলাম, ঈমান, ইহসান। ইসলাম, ঈমান, ইহসান। ইসলাম বাহ্যিক আমলের নাম, ঈমান বিশ্বাসের নাম, ইহসান তাসাউফের নাম। এই ময়দানের মধ্যে তিনটা জিনিস শিক্ষা দেওয়া হয়। এখানে ঈমানের আলোচনা করা হয়, এখানে বাহ্যিক আমলের আলোচনা করা হয়, এখানে কলবি বিষয় আলোচনা করা হয়। কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অনেক জায়গায় দেখা যায় এই আমলগুলো আস্তে আস্তে নাই। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যারা এখানে আসেন আমার কথা শুনতেছেন, প্রত্যেকে এক একটা কথা মাথার মধ্যে রাখতে হবে। আপনার সাবজেক্ট দশটা, খবরদার এক সাবজেক্টের উপরে ঝুঁকিয়া পড়িয়েন না, অন্য সাবজেক্টে ফেল করিয়েন না। আল্লাহ না করে আপনি এক সাবজেক্টে হান্ড্রেড মার্কস পাইছেন, কিন্তু অন্য সাবজেক্ট যদি ফেল করেন আপনি পাস না ফেল। আমি দেখছি আমাদের সব প্রবলেমের মূল প্রবলেম হলো এখানে, সমস্ত সমস্যার মূল সমস্যা এখানে। যে যেই বিষয়ে ধরছি সেই বিষয় নিয়ে আসি, অন্য বিষয় মনেই নাই। এইটাই মূল সমস্যা, আমাদের মূল সমস্যা এখানে।
যারা তাজকিয়া নিয়ে আসি তারা তাজকিয়ার কথা বলি, জিহাদের কথা বলি না। যারা জিহাদ নিয়ে আসি তারা তাজকিয়ার আলোচনা করি না। যারা তাজকিয়া তাসাউফ নিয়ে আসি তারা এলেমের কথা বলি না। যারা এলেমের কথা বলি তারা দাওয়াতের কথা বলি না। যারা দাওয়াতের কথা বলি তারা জিকিরের কথা বলি না। এ সবই সমস্যা। যারা ইসলাম হুকুমাতের কথা বলি, রাষ্ট্রের মধ্যে নিজের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম করতে হবে, এটা মনেই নেই, ভুলিয়া গেছে। এগুলো মূল সমস্যা। আপনি ইসলাম হুকুমাত কায়েম করবেন, কিসের ইসলাম হুকুমাত কায়েম করবেন? কোথায় করবেন ইসলাম হুকুমাত? কিসের জন্য করবেন ইসলাম হুকুমাত? ইসলাম হুকুমাতের উদ্দেশ্যটা কি? কি কারণে ইসলাম হুকুমাত করবেন? ইসলামী হুকুমাত করার মূল উদ্দেশ্য ইনফাজে শরিয়া, শরিয়াতকে প্রতিষ্ঠিত করা, শরিয়াতকে নাফেজ করা, শরিয়াতের আইনকে জারি করা। যদি শরিয়াতের আইনকে জারি করার জন্য আপনি ইসলাম হুকুমাত চান, তা আপনার মধ্যে আপনি ইসলাম হুকুমাত কায়েম করেন না কেন? এ প্রশ্নের জবাব দেন, সামনে বাড়েন। তারপরে সবই জজবা, সবই জজবা। ওই এক সাবজেক্ট মাথার মধ্যে এমন ঢোকা ঢুকছে, অন্য সাবজেক্ট মাথা থেকে বের হয়ে গেছে। এই ব্যক্তির খেয়ালই নাই আজকে যেই সাবজেক্ট পরীক্ষা, আগামীকাল আর একটা সাবজেক্ট পরীক্ষা হবে, এই খেয়ালই নাই। কিন্তু চরমোনাই ময়দানে যারা আসছেন, খবরদার, ইসলামের মধ্যে যতগুলো বিষয় আছে, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজে আম, উমুমিয়াতের জন্য আসছে। নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দেগি যাহা কিছু নিয়ে এসেছেন ফাকুযুহু, ধরে বসো। যাহার থেকে নিষেধ করছেন ফান্তাহু, ছেড়ে দাও। চরমোনাই ময়দানে যারা আসবেন, কোন এক বিষয় না, মাথা ঠিক করবেন, চেহারা ঠিক হবে না, চেহারা ঠিক করবেন, পোশাক ঠিক হয় না, পোশাক ঠিক হবে, নামাজ ঠিক হবে না, নামাজ ঠিক হবে, রোজা ঠিক হবে না, রোজা ঠিক হবে, পর্দা ঠিক হবে না, পর্দা ঠিক হবে, মুআমালা ঠিক হবে না। এরকম মুজাহিদ চরমোনাই চাই না। মুজাহিদ আছে নামাজ পড়ে, ওয়াদা খেলাফ করে না, আপনি চরমোনাই মুজাহিদ হতে পারেন নাই। আপনি চরমোনাই মুজাহিদ, আপনি মিথ্যা কথা বলেন, আপনি ঠিকমতো মুজাহিদ হতে পারেন নাই। আমার তো এবার বয়ানই করতে মনে চায় নাই। গত অগ্রহণে বলেছিলাম কেউ জায়গা রাখবা না, কিন্তু এরপরও জায়গা রাখছেন, এটা বেয়াদফি। আপনি আদবের খেলাফ করছেন। আমি মনে করি হেদায়েত বয়ানের কাছে না, এটা আমার আকীদা, আমার বিশ্বাস। হেদায়েত কে? হেদায়েতের মালিক আল্লাহ। সামনে বসলে হেদায়েত পায় না, সামনে বয়ান শুনলে হেদায়েতের মালা পরা যায় না, কলফটাকে মাওলার দিকে ঝুঁকাবার পরে হেদায়েত পাওয়া যায়। জায়গা রাখছেন, মারামারি করছেন, অথচ চরমোনাই মুজাহিদের উদ্দেশ্য উচিত ছিল ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম কানা বিহিম খাসাসা, নিজের ধ্বংসের মুহূর্তে তার ভাইকে প্রাধান্য দেয়া, তার ভাইকে সুযোগ করে দেওয়া, তার ভাইয়ের খেদমত করা। এই খেদমত আঞ্জাম দিতে পারেন নাই, আপনার চরিত্র গঠন হয় নাই, তবিয়াত গঠন হয় নাই, আপনি ঠিকমতো মুজাহিদ হতে পারেন নাই। বাবারে, আখলাকের নাম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক আমার নবীকে উত্তম চরিত্র দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। চরিত্র কোথায়? আখলাক কোথায়? আখলাক নাই, চরিত্র নাই, আদব নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই, সফকাত নাই, উলফাত নাই, উনসিয়াত নাই। তুমি কেমন চরমোনাই মুজাহিদ আমাকে বলো? চরমোনাই মুজাহিদ এখন দাওয়াত নেই, তাজকিয়া নেই, জিকির আজকার নেই, হবে না। তাজকিয়া সবচেয়ে কঠিন, সবচেয়ে জটিল এবং সবচেয়ে দামি। তাজকিয়া না হলে কোনো আমল কাবেল কবুল না। বুখারীর মধ্যে তুমি রওয়ায়াত দেখো নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মুজাহিদকে ডাকবো, মুজাহিদ এদিকে আস, কি করছো? আমি এই নিয়ামত দিস, আল্লাহ তোমার রাস্তায় শহীদ হয়ে গেছে। আল্লাহ বলবেন আমি জানি কেন শহীদ হইস। মানুষ তোকে বীর বলবে, যোদ্ধা বলবে, এই কারণে তুই শহীদ হইস, আমার কাছে কিছু না। আল্লাহ পাক ধর, ওর হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। আমি চরমোনাই প্রত্যেকটা মুজাহিদকে বলবো যারা এখানে আসছেন, আল্লাহ না করুক পোস্টের জন্য, পোস্টের জন্য, সভাপতির জন্য, সেক্রেটারির জন্য, চেয়ারম্যানের জন্য, এমপির জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, ব্যবসার জন্য, ধনী হওয়ার জন্য, আল্লাহ না করুক কোনো উদ্দেশ্যে যদি আপনি এই কাজ করেন, সব বরবাদ, সব বরবাদ, কিচ্ছু থাকবে না। এই যত কষ্ট সাধনা সব বেকার হয়ে যাবে, কোনো লাভ নেই। কলবকে ঠিক করেন। আল্লাহ পাক দ্বিতীয় এক আলেমকে ডাকবেন, আলেম কি করছো? আলেম বলবে আল্লাহ আমি কারি, আমি এলমে দিন অর্জন করছি। আল্লাহ বলবেন জানি আমি কেন এলমে দিন তুই অর্জন করছো, মানুষ তোকে সম্মান করবে, ইজ্জাত করবে, হাদিয়া পাবি, এর জন্য বয়ান করছো, এর জন্য তুই পড়াইছো, মুহাদ্দিস হইছো, মুফতি হইছো, এর তোর কার কেরাতে মানুষ প্রশংসা করবে, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। আল্লাহ বলবে ধর, ওর হাত তোর জাহান্নামের শিকার লাগা, উপর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। আল্লাহ পাক তৃতীয় এক ব্যক্তিকে ডাকবেন যে দানশীল দানবীর, কি করছো আমার জন্য? বলে আল্লাহ তুমি পছন্দ করে এমন কোনো খাত নাই যে খাতের মধ্যে আমি দান করি নাই। আল্লাহ বলবেন আমি জানি কেন তুই দান করছো, মানুষ তোকে দানবীর বলবে, দানশীল বলবে, পেয়ে গেছো দুনিয়াতে, আমার কাছে কিছু না। আল্লাহ ওকে ধর, ওর হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগা, উব্বর কার টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। কি বুঝলেন? থানবী রহমতুল্লাহ আলীর কাছে এক হাজি আসছে, আইসা বলছে আমি তৃতীয়বার যে এই হজ থেকে খাজুর এবং জমজম নিয়ে আসছি, তুমি সেখান থেকে হুজুরকে কিছু দাও। তো হুজুর বলছে তুমি আবারও হজ করে, তোমার হজ হয়নি। বলে কেন? তুমি যে তৃতীয়বার হজ করে আসছো, আমি তোমাকে জানতে চাইছি তুমি তৃতীয়বার হজ করছো।
তুমি তৃতীয়বার হজ করছো, আমি জানতে চাইছি তৃতীয়বার হজের থেকে, তার মানে তুমি শুনাইতে আসো যে আমি তিনবার হজ করছি। খুবই মারাত্মক, বিশ্বাস করবেন না। হজে যাই, প্লেনের মধ্যে যাই, সবাই হাজি, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, বিশ্বাস করবেন না। আমি চিন্তা করলাম এরা কেন কেন হজে আসছে? নামাজ হলো ফরজ, সবচেয়ে দামি এক ইবাদত, সেই দামি ইবাদত বাদ দিয়ে কোনো নামাজ পড়তে পড়তেছে না, এরা কেন হজে আসছে? ওমরা করতে যায়, তুমি নফল ওমরা করতে যাও, তোমার যাও এবং আসার মধ্যে কতগুলি নামাজ কাজা হয়েছে দেখো তো। তোমাকে ওমরা করতে বলছে কে? তুমি কেন ওমরা করতে গেছো? তুমি ওমরা করতে যাও না, তুমি ভ্রমণ করতে গেছো। তুমি যদি মাওলার জন্য ওমরা করতে যাও, তা সেই মাওলার জন্য নামাজ তরক করলা কিভাবে? এ প্রশ্নের জবাব দাও। তুমি ওমরা করতে যাও না। সব জায়গায় ভেজাল, সব জায়গায় ভেজাল। কলবকে পরিষ্কার করেন। কলব সবচেয়ে দামি, কলবের চেয়ে দামি কোনো জিনিস নেই। এক ব্যক্তি নামাজ পড়ছে, সুন্দর মতো নামাজ পড়ছে, রুকু করছে, সাজদা করছে, কিন্তু মানুষকে দেখাবার জন্য অবস্থাটা কি হইল? কথা বলেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। বিশ্বাস হয় না। অধিকাংশ ইমামরা অধিকাংশ ইমামরা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। মনে কিছু নিয়েন না, উদাহরণ দেই। যেরকম ইমামতির সময় যখন ইমামতি করে তখন নামাজ কত সুন্দর, কেরাত কত সুন্দর, রুকু কত সুন্দর, সাজদা কত সুন্দর। কিন্তু এই ইমাম সাহেব যখন রুমের মধ্যে নামাজ পড়ে তখন নামাজের অবস্থাটা কি, ঘটনাটা কি? তুমি ইমামতির সময় কার সামনে নামাজ পড়ছো, আর ওই রুমের মধ্যে কার সামনে নামাজ পড়ছো? তা নামাজ দুই পার্থক্য কেন? ঘটনাটা কি? নামাজের পার্থক্য?